বিএনপি ধ্বংস হবে রাজাকার স্লোগান দেওয়ার কারণে। 17 জুলাই বৃহস্পতিবার বিকালে ময়মনসিংহের ত্রিশালের দারিরামপুর সিএমবি মাঠে আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম এমন মতামত ব্যক্ত করেন। ত্রিশালের জনসভায় মুফতি ফয়জুল করিম আরো বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান কাদেরকে নিয়ে দল গঠন করেছিলেন জানেন? শাহ আজিজ, তিনি ছিলেন এক নম্বরে রাজাকার, আর জিয়াউর রহমান তাকেই প্রধানমন্ত্রী বানিয়েছিল। অথচ বিএনপি আজ স্লোগান দেয়, এদেশে কোনো রাজাকার থাকবে না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির হতবাক হয়ে বলেন, কি আজীব জাহেল! বিএনপির উপর আওয়ামী লীগের রাগটাই ছিল জিয়াউর রহমান রাজাকারকে প্রতিষ্ঠিত করেছিলেন বলে। অথচ বিএনপি জানেই না তাদের নেতার প্রাইম মিনিস্টার কে ছিলেন, কয় মন্ত্রীতে কতজন রাজাকার ছিল সে সময়। আসলে এরা জানেই না, স্লোগান দেয়। জনসভায় বক্তৃতা দেয়াকালে মুফতি ফয়জুল করিম আরো বলেন, রাজাকার শব্দটি ছিল আওয়ামী লীগের স্লোগান, সেই স্লোগান এখন বিএনপি দেয়। ফয়জুল করিম ওই জনসভায় বক্তৃতা দিতে গিয়ে বলেন, যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, সেই স্লোগানের জন্য বিএনপিও একদিন ধ্বংস হয়ে যাবে। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশ নায়েবে আমির মুফতি ফয়জুল করিমকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এর জবাবে তিনি বলেন, ফয়জুল করিম মূর্খ নন, ফয়জুল করিম গাঁজা খায় না। এই কথা যারা বলেন তারা সবাই মূর্খের দল, গাঁজাখোর। রাষ্ট্র সংস্কার ও গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি এবং ইসলাম বিরোধী ষড়যন্ত্র প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ দক্ষিণ শাখার আয়োজনে ত্রিশাল উপজেলার শাখার ব্যবস্থাপনায় এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান।